আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকতহু। তো আমরা চলে এসেছি আজকে একটা সরিষার ভুঁয়ে জমিতে। এই সরিষাটা সত্যি একটা অসাধারণ সৌন্দর্যময় ও প্রকৃতির একটা নিদর্শন। গ্রামের লোকেরা এই চাষটা বিশেষ করে শীতের সময় সবাই করে। তো এখন ছিল শীতের সময়, কিন্তু আমি বর্তমান সময়ে যেটা ছেড়েছি সেটা এখন এখন কিন্তু গ্রীষ্মের সময়। তো যদি এই টাইমে সবাই সরিষার ক্ষেত পাওয়া যেত দেখতে, তাহলে অনেক সুন্দর কিন্তু লাগতো, অনেক সুন্দর দেখতে হতো। তো তোমরা যারা এই সরিষার জমি তা দেখতে ইচ্ছুক ছিলে তারা অনেক খুশি হবো অনেক। এখানে একটা বড় জামের গাছ, এই জামের গাছ আবার এখানে সরিষার জমি চলে এসেছে। এইদিকে সরিষাগুলা হয়ে গেছে, প্রায় পাকাপাকি অবস্থায় আছে। তো সরিষার ক্ষেত একটা মানে মনোরম একটা দৃশ্য সরিষার ক্ষেতের, যেটা দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। আর এই সৌন্দর্যকে উপভোগ করতে আমরা চলে এসেছি আজকে মাঠে জমিগুলোতে, কারণ সেখানে জমি অনেক সুন্দর সুন্দর এবং সেই সৌন্দর্যময়ের জমিতে আমরা আজকে সরিষার জমিতে দেখছি। আর এখানে দেখা যাচ্ছে যে একটা বড় গাছ, অনেক বাগান টাইপের এখানে। এই বাগানকে কেন্দ্র করে এখানে রয়েছে আরও এখানে একটা জমিতে অনেক বেগুনের গাছ লাগিয়েছে। এই বেগুনের গাছগুলোতে অনেক বেগুন ধরেছে, অনেক সুন্দর সুন্দর তাজা তাজা বেগুন, যার কারণে এই বেগুনগুলো এখন হাটে বাজারে খুব চড়া দামে বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর বেগুন। এখানে দুটো ছেলে দাঁড়িয়ে আছে, তারা আনন্দ করছে। এদিকে চারিদিকে শুধু বেগুন আর বেগুন, জমিতে বেগুন আর বেগুন। তো একদিকে মাঠের জমিতে সরিষা লাগিয়েছে চাষিরা মাঠে, অন্যদিকে দেখা যাচ্ছে এখানে বেগুন, অন্যদিকে আবার সরিষা, অন্যদিকে আবার অন্য রকমের গাছ, শাকসবজি লাগানো আছে। তো এই যে একটা সুন্দর পরিবেশে আমরা এখন আছি, তো এই পরিবেশটাকে উপভোগ করতে অনেক সুন্দর লাগছে, আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করছি। তো তোমরা বন্ধুরা যারা এই পরিবেশকে দেখতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে পাশে থেকে দেখতে থাকো। এই ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও, পরিবেশকে কেন্দ্র করে তো ভিডিওটা তৈরি করা হয়েছে, গ্রাম্য পরিবেশকে। তো গ্রাম যে কত সুন্দর, তো শুধুমাত্র মানে এমনি প্রকৃতিকে না দেখলে বোঝা যায় না। এই যে প্রকৃতির সারা মাঠ শুধু সরিষার সরিষা, চারিদিকে সরিষা সরিষা, দেখতে সত্যি একটা সৌন্দর্যময়, দারুণ সুন্দর দেখে লাগছে। এদিকে আছে আবার সে বেগুন গাছ, বেগুন গাছগুলোতে কত সুন্দর সুন্দর বেগুন ধরেছে, মোটা মোটা বেগুন। আর এই মোটা মোটা বেগুন ভাজি করে খাবে তো অনেক সুন্দর লাগবে। আহ, সত্যি এটা সৌন্দর্যময় স্বাদ এ পরিপূর্ণ এই বেগুনগুলো। তো এখন এই বেগুনগুলোকে তুলে নেওয়ার পরে বাজারে বিক্রি করা হবে। আর এই বাজারে বিক্রি করে এই বেগুনের দাম এখন চড়া দামে। এখানে একটা যে বেগুনি কালারের জামদানি যে বেগুন দেখা হয়েছে, অনেক চড়া দামে এগুলো বিক্রি হচ্ছে, কেজিতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। তো চারটে পাঁচটা বেগুন।